শেরপুরের নালিতাবাড়ীতে ওয়ারেন্টভুক্ত আসামি ধরতে গিয়ে হামলার শিকার পুলিশ, গ্রেপ্তার ৪। শেরপুরের নালিতাবাড়ীতে মাদক মামলা সহ একাধিক মামলার গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে মাদক কারবারিদের হামলায় নালিতাবাড়ী থানা পুলিশের এক এএসআই, একজন কনস্টেবল ও এক স্থানীয় বাসিন্দা আহত হয়েছেন। ১৬ সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের বুরুঙ্গা পোড়াবাড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে। আহত ব্যক্তিরা হল পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই ওমর ফারুক, কনস্টেবল নাজমুল আহসান ও স্থানীয় বাসিন্দা শাহিন মিয়া। এ ঘটনায় রাতেই মামলা দায়ের ও চারজনকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। তারা হল বুরুঙ্গা পোড়াবাড়ি এলাকার হাবিবুর রহমান ও জোহরা বেগম, রায়হান মিয়া, নুরুন্নাহার বেগম। ১৭ সেপ্টেম্বর বুধবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোহেল রানা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের বরুঙ্গা পোড়াবাড়ি এলাকার মাজম আলীর বিরুদ্ধে ইয়াবা সহ একাধিক মামলার গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। মঙ্গলবার বিকেল ৩টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করতে থানা পুলিশের ৩ সদস্য ও একটি দল ওই এলাকায় অভিযান চালায়। এ সময় মাজম আলী সহ আরও তিন মাদক কারবারি প্রতিবেশী মফিজুলের পরিত্যক্ত রান্নাঘরে বসে নিষিদ্ধ মাদক ইয়াবা ট্যাবলেট লেনদেন করছিলেন। এ সময় পুলিশ ঘটনাস্থলে গিয়ে মাজম আলী সহ অন্যদের ধরতে চাইলে নারী পুরুষ সহ স্বজনেরা দেশীয় অস্ত্র ও লাঠি সোঁটা নিয়ে পুলিশের উপর হামলা চালায়। এতে পুলিশের এএসআই ওমর ফারুক, কনস্টেবল নাজমুল এবং হামলা ঠেকাতে আসা স্থানীয় বাসিন্দা শাহিন আহত হন। পরে তাদেরকে উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রাতেই এই ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়। এদিকে ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে জড়িত চারজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বিষয়টি নিশ্চিত করে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোহেল রানা জানান, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদের গ্রেপ্তার করতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।